তো গাইজ, Bus Simulator Indonesia কিভাবে বাংলাদেশি বাস মোড এবং ম্যাপ মোড অ্যাড করে খেলবা সেটা আজকে দেখাবো। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা যারা যারা এই বিষয়ে ভিডিও চাও কমেন্ট করো, তো সেই কমেন্টে তোমরা অনেকেই বলেছো, তো সবার কথা রেখে আজকের ভিডিওটা বানাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই জন্য ভিডিওটা পুরো দেখবা। এই ভিডিওটা যদি একটুও মিস করো, যদি টেনে টেনে দেখো, তাহলে কিন্তু তোমরা সঠিকভাবে সেট আপ করতে পারবা না। আর এর জন্য গেম না চললে আমার কোনো দোষ নাই। তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গেমার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো এবং সুস্থ আছো। তো তোমরা যারা বাস লাভার আছো তোমাদের জন্য আজকের ভিডিওটি। তুমি একটা কমেন্ট করো আমি বাস লাভার। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও ভিডিওতে। তো ভাই বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, তোমাদের আমার ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে চলে আসতে হবে অ্যান্ড দেখতে পাবা হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো তোমরা হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করে দিবা অ্যান্ড তোমাদেরকে নিয়ে যাবে হোয়াটসঅ্যাপে। তোমার যদি ফোনে হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ডাউনলোড করে নেবে এখান থেকে। তো দেখতে পাচ্ছ এখান থেকে জাস্ট তোমরা ডাউনলোডে ক্লিক করে দেবা, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড ওখান থেকে ওপেন করে দেখতে পারবা আমার চ্যানেল, তো পুরোপুরি চলে আসবে আমার চ্যানেলের মধ্যে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে দুইটা লিঙ্ক দিয়েছি এখানে আমি, একটা হলো এপিকে এবং একটা হলো ওবিবি। তো তোমাদের দুইটাই ডাউনলোড করতে হবে। তো এখান থেকে জাস্ট এপিকেতে ক্লিক করে দিবা অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার এপিকে ডাউনলোড করতে হবে। তোমার যেটা ছিল মোবাইলের মধ্যে সেটা কিন্তু আনইনস্টল করে দিতে হবে অ্যান্ড নতুন করে তোমাদেরকে নামাইতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে ওবিবি ফোল্ডার রয়েছে অ্যান্ড ওবিবি ফোল্ডারে তোমরা জাস্ট ক্লিক করে দিবা অ্যান্ড এটাকেও তোমরা একটা জিমেল দিয়ে জাস্ট ডাউনলোড করে নিবা। তো গাইজ, তোমাদেরকে এই দুটো ডাউনলোড করা হয়ে গেলে তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে চলে আসবা এবং এখানে সার্চ করতে হবে তোমাদের, মানে একটা অ্যাপ্লিকেশন তোমাদেরকে নামাইতে হবে, সেটার নাম হলো জেড আর্কাইভার। তোমরা জেড আর্কাইভার লিখে সার্চ করবা। তো এই সফটওয়্যারটি তোমাদের লাগবে, তোমরা জাস্ট এই সফটওয়্যারটিকে ইনস্টল করে নিবা। তো গাইজ, এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে জাস্ট ওপেন করে দিবা সফটওয়্যারটিকে এবং যত পারমিশন চাচ্ছে সব কিছু অ্যালাউ করে দিবা। জাস্ট এটা হলো একটা ফাইল এক্সপ্লোরার বা ফাইল অ্যাক্সেস করার অ্যাপ। এই অ্যাপ থেকে তোমাদেরকে গেমটাকে সেট আপ দিতে হবে। তো এটা ক্লিয়ারলি দেখো যাতে একটু ভুল না হয়, ভুল হলে কিন্তু গেমটা ক্রাশ করবে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা এমন ইন্টারফেস দেখতে পারবা। তো প্রথমে তোমাদেরকে ডাউনলোড অপশনে চলে যেতে হবে। আমি একটা ফোল্ডারে রেখেছিলাম দুটো ফাইল। তো প্রথমে আমরা এপিকেটা খুঁজে বের করে এটাকে ইনস্টল করে দিব। তো দেখতে পাচ্ছ এপিকে ইনস্টল হচ্ছে এবং এপিকে ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদেরকে এপিকের মধ্যে যে ওবিবিটা আছে সেই ওবিবিটাকে সুন্দর মতো সেট আপ করতে হবে, নাহলে কিন্তু গেমের কোনো ম্যাপ শো করবে না। তো এখান থেকে জাস্ট সেটিংসে ক্লিক করে দিবা অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ সব পারমিশন অ্যালাউ দিয়ে দিবা। জাস্ট যতগুলো পারমিশন চাই সব অ্যালাউ দিয়ে দিবা, নাহলে কিন্তু কাজ করতে নাও পারে। তো আমার ফোনে দেখতে পাচ্ছ সবকিছু অ্যালাউ দেওয়ার পরে এখন গেমটা ইনস্টল হচ্ছে অ্যান্ড গেমটা ইনস্টল হওয়ার পরে তোমরা যা যা করবা সেটাও বলে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ গেম ইনস্টল হয়ে গিয়েছে এবং এখান থেকে জাস্ট তোমরা কেটে বাড়ি আসবা যদি এমন আসে, অ্যান্ড জাস্ট ওপেন করে দিবা। তোমরা জাস্ট একবার ওপেন করে দিবা, কিন্তু প্লে করবা না। তো এখানে যা যা অ্যালাউ চাবে প্রথমে গেমের মধ্যে সবকিছু কিন্তু তোমাদেরকে অ্যালাউ দিতে হবে, বারবার বলে দিচ্ছি। অ্যান্ড একটু লোড নিতে পারে, তো লোড নেওয়া শেষ হলে তোমরা জাস্ট গেম থেকে বাড়ায় আসবা। তো গাইজ গেম থেকে বাড়ায় আসার পরে তোমরা জাস্ট আবার জেড আর্কাইভার অন করবা অ্যান্ড সেই ফাইলে চলে যাবা। দেখতে পারো সেখানে OBB file রয়েছে, জাস্ট এটাকে কপি করবা, কোনো কাট করবা না, কিন্তু কপি করে নেবা। এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করে এবং দেখতে পাচ্ছ এখানে যে ফোল্ডারের নামই থাকুক না কেন এখানে একটা ক্লিক করে দিবা। দেন এখান থেকে স্টোরেজে চলে যাবা। দেন এখান থেকে তোমরা অ্যান্ড্রয়েড নামে একটা অপশন পেয়ে যাবা, সেখানে ক্লিক করার পরে জাস্ট তোমাদেরকে OBB তে চলে যেতে হবে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ যে আমাদের ইন্দোনেশিয়া বাস সিমুলেটর রয়েছে, সেখানে ক্লিক করে দিয়ে জাস্ট এটাকে এই বাটনে ক্লিক করে পেস্ট করে দিবা। তো পেস্ট করে দিয়ে গেলে কিন্তু তোমাদের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে বলা যায়। এখন তোমাদেরকে গেমটাকে প্লে করতে হবে। তো এ দেখতেই পাইলা গেমটা আসলে কত সুন্দর অ্যান্ড তোমরা ইজিলি ডাউনলোড করতে পেরেছো। অ্যান্ড কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবা যে গেমটা তোমরা খেলতে পারছো কিনা।
Okay, okay. Thank you.
তো গেমার্স, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? আশা করি তোমরা স্টেপ বাই স্টেপ গেমটি সেট আপ করতে পেরেছো নিশ্চয়ই। আমি খুব সহজে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তোমার বা একটু উপকার এসে থাকে, তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, তোমরা কারা কারা বাস লাভার সেটা আমি কমেন্টে দেখতে চাই। তো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। I will catch you guys in the next one. Peace.